হচ্ছে কি বাংলাদেশ। ব্যাপারটা হচ্ছে আমরা যারা চর্চা করছি, পক্ষে বিপক্ষে যারাই বলছি আমরা, আজকের দিনে আমি মনে করি এটা বলা দরকার যে আমাদের অবাঞ্ছিত মন্তব্যের জন্য পাকিস্তান চীন সুযোগ নিয়ে নেয় আমাদের ক্ষতি করার। আমরা দেখছি কে বলছে হাত কেটে নেবো, কে বলছে কোমর ভেঙে দেবো বাংলাদেশের, কে বলছে এ করবো, কে বলছে চট্টগ্রাম দখল করবো। আরে বাংলাদেশকে হোটেল দেবে না বলছে, কে বলছে চিকিৎসা পরিষেবা দেবে না। হোটেল দিলাম না, চিকিৎসা পরিষেবা দিলাম না, বাংলাদেশের মানুষ না খেতে পেয়ে মরবে, না চিকিৎসা নিয়ে মরে যাবে, এর থেকে বেশি কিছু হবে না। কিন্তু এটা আমাদের ভাবা দরকার যে আগে আমাদের দেশ, আগে আমাদেরকে জাতীয়তাবাদী চিন্তা ভাবনা আনতে হবে, আগে ভাবতে হবে। আজকে বাংলাদেশকে তো চীন পাকিস্তান সুযোগ খুঁজছে কিভাবে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যে সুসম্পর্ক আছে সেটাকে নষ্ট করা যায়। সেই জন্য কোন একটা কে কবে কি ওদের আর্মির দায়িত্ব ছিল, সে বলছে 4 দিনে ইন্ডিয়ার এই অংশ দখল করে নেবো। উনিও ভালো করে জানেন, উনিও ভালো করে জানেন বাংলাদেশ টোটাল বাংলাদেশের সামরিক অস্ত্র শস্ত্র আর্মি যা আছে, আমাদের রাজ্যের তো আর্মি ওরকম ভাবে হয় না, পশ্চিমবাংলার যা পুলিশ আছে, যা প্রশাসন আছে, আমাদের পুলিশের কাছে যা অস্ত্র শস্ত্র আছে বাংলাদেশের থেকে বেশি, এটা উনিও ভালো করে জানেন। কিন্তু এই উত্তপ্ত করার চেষ্টা কেন করছে খোঁজ নিয়ে দেখা যাবে হয়তো উনাকে পাকিস্তান বা চীন মধ্যে পিছন দিক থেকে এগুলো বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? ইন্ডিয়া বাংলাদেশের সাথে যে সুসম্পর্ক আছে সেটাকে নষ্ট করতে পারলেই চীন ওখানে কবজা করবে, সে আমার বর্ডারে এসে বসবে, আমাদেরকে ক্রমাগত ডিস্টার্ব করবে। ওটা না বুঝে আজকের দিনে আমরা কে কত বড় দেশপ্রেমিক হয়ে গেছি, মাইন্ডে চর্চা কত হবে তা নিয়ে কারো কবজি কাটবো, কারো কোমর ভেঙে দেবো, এইসব বলে চর্চা করছি আমরা। কোথায় এখানেও সংখ্যালঘু সংখ্যাগুরু হয়ে যাচ্ছে। এই দমন পীড়নকে আটকাতে, এই দমন পীড়নকে বন্ধ করতে যদি চান, আপনাকে আপনার জনপ্রতিনিধি তৈরি করতে হবে। তাহলে ভাববেন না, আমি জোর গলায় এটা বলছি যে আপনার উপরে, আপনি মুসলমান, আপনার উপরে দমন পীড়ন হচ্ছে, মুসলিম জনপ্রতিনিধি তৈরি করলে হয়ে যাবে, ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে। পশ্চিমবাংলার বিধানসভায় 43 থেকে 44টা মুসলিম জনপ্রতিনিধি আছে। একবারের জন্য নওশাদ সিদ্দিকী ছাড়া কারো মুখে শুনলাম না যে আনিসকে কেন হত্যা করা হলো। একবারের জন্য শুনলাম না যে ওয়াকফ প্রপার্টি, যে পশ্চিমবাংলায় 75,000 বিঘা ওয়াকফ প্রপার্টি কবে উদ্ধার করা হবে। একবারের জন্য শুনলাম না নওশাদ সিদ্দিকী ছাড়া যে আলিয়া বিশ্ববিদ্যালয় সহ পশ্চিমবাংলার সংখ্যালঘুদের আর্থসামাজিকভাবে কিভাবে, মুসলমানদেরকে আর্থসামাজিকভাবে কিভাবে ডেভেলপ করা যাবে। তাহলে তো বাকি 43টা আছে, লাভ কি হবে?
ওবিসি যে সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, দূরদর্শিতার অভাবের জন্য, অপরিপক্কতার জন্য বাতিল হয়েছে। 1993 সালে যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে হয়নি, ওটা মেনে নতুন করে করলে আবার পেয়ে যাবে, কিন্তু তা না করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। অবশ্য সুপ্রিম কোর্টে যাওয়া দরকার, কিন্তু ওখানে সে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমার নিজের দুটো মামলা করা আছে, আমার নিজের নামে একটা মামলা করেছি, আর আমি আর একটা মামলা চালাচ্ছি যার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তার আইএসএফ এর পক্ষ থেকে আমরা দুটো মামলা চালাচ্ছি। তো এই শুনতে বলতে দেখলাম না। পশ্চিমবাংলাতে আমাদের লক্ষ্মীদাদের সমাজ থেকে 18টা এমএলএ আছে। দেউচা পাঁচামিরে যে অন্যায় হলো, যে অন্যায় চলছে, ফেক এসটি সার্টিফিকেট, পুরুলিয়ার অগরপুরে বিভিন্ন জায়গায় যেভাবে আদিবাসীদেরকে ক্রমশ কোণঠাসা করে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এবং লেটেস্ট যেটা হয়েছে 2023 সালে যে forest act amendment করে যেভাবে আবার সেই সম্পত্তিগুলোকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যেটা ছিল যেটা কেড়ে নেওয়ার যেটা চেষ্টা হচ্ছে, কোনো কাউকে বলতে শুনলাম না সেই অর্থে। তাহলে আদিবাসী সমাজ থেকে তো করার লোক তৈরি করতে পারেননি। এই যে আজকে আমরা যে দিবস উদযাপন করছি, বৃথা হবে যদি এখান থেকে না আমরা সেই মোটিভেট হতে পারি, এখান থেকে না আমরা সেই শপথ দিতে পারি যে আমরা আমাদের অধিকারের জন্য আমরা আমাদের লোককে যেখান থেকে অধিকার পাবো সেখানে পৌঁছাবো। এখান থেকে আপনাদের দায়িত্ব নিতে হবে, আর নাহলে কিছুই লাভ হবে না। বছরে আসবে 18ই ডিসেম্বর আসবে, 10ই ডিসেম্বর হিউম্যান রাইটস দেওয়া হবে, 18ই ডিসেম্বর মাইনরিটি রাইটস দেওয়া হবে, এই হবে হবে, প্রতি বছর একটা করে হবে, এর থেকে বেশি কিছু হবে না। কিন্তু এই দিনটা থেকে আমাকে কি শপথ নিতে হবে যে আমাকে আমার অধিকার যাতে পাই সেই রকম লোককে ওর ভিতরে একটা পাঠাতে হবে, না হলে আপনি পাবেন না। এই যে উত্তরপ্রদেশে সম্বল মসজিদকে এ করা নিয়ে, সার্ভে করাকে নিয়ে আপনারা কি দেখলেন? পুলিশের গুলিতে, আমরা যতটুকু জানতে পারলাম পুলিশের গুলিতে ছজন, টোটাল ছজন মারা গিয়েছে। স্পট ডেথ হয়েছে মনে হয় 4-5 জন, একজন পরে মারা গিয়েছে, দু একজন। তো কি হয়েছে ওখানে? পুলিশ কার কথায় চলে? পুলিশ জবাবদিহি কার কাছে করবে? পুলিশ মন্ত্রীর কাছে। পুলিশ মন্ত্রীটা কে? জনগণ ঠিক করে দিয়েছে একজনকে। যাই আছে আপনি যাই দেখুন না কেন, বিডিও চুরি করছে, এসডিও করছে, হ্যান করছে, ত্যান করছে, আবাস যোজনা পাচ্ছি না, যত রকম সমাজে অন্যায় ঘটে যাচ্ছে, অফিসারদেরকে আমরা দোষী দিই, কিন্তু এদের মাথায় জবাবদিহির জন্য আপনি ভোট দিয়ে একটা লোককে বসিয়ে রেখেছি, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের একজন মন্ত্রী টপে বসে আছে, তাকে আমরা আমাদের জনগণের পক্ষ থেকে মাথায় বসিয়ে রেখেছি। পশ্চিমবাংলার যত পঞ্চায়েতে কি হচ্ছে না হচ্ছে, আবাস যোজনা কি হবে তিনি দেখবেন। তাহলে আমাদের লোকটাকে ঠিক বসাতে হবে। যদি আমরা সঠিক লোককে সেখানে না বসাতে পারি, ওই যতই জাল ফেলুন, ছেঁড়া জালে যদি আপনি মাছ ধরতে যাই হবে কি? জাল এই মাথা থেকে টেনে ওই মাথায় নিয়ে যাবেন, কিছুই পাবেন না। তাই আপনাদের অনুরোধ এটাই।